নমস্কার বন্ধুরা, Tusi Adhikari চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে শনিবার আর সকালবেলা চলে এলাম, ঠিক আছে। আর এদিকে দেখো আমাদের আমার এখন চা করব, ঠিক আছে। আর আজকের ওয়েদারটা ঠিক এরম দেখেছো, মানে অন্ধকার অন্ধকার ভাব, যেন এখনও যেন সন্ধে, ঠিক আছে। কিন্তু এখন নটা বাজে, এখনও অন্ধকার ভাব। দেখো পুরো এটা, জানি না রোদ বেরোবে কি। তো তোমাদের কাছে এটাই অনুরোধ, শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখো আর কমেন্ট করে যাও কেমন লাগছে না লাগছে। তো চলো চাটা এখন করি, চিনি দেওয়া হয়ে গেছে, চাটা করে তোমাদের সাথে আবার আসছি। চলো এদিকে দেখো ফাইন, এদিকে ফাইনালি চা কমপ্লিট। আমি বলতে গেছি কিন্তু এখানে এসে আমার এই ধোঁয়াটা এসে পুরো এ করে দিয়েছিল। দেখো এদিকে চাটা দেখো যাচ্ছে, ও সকালবেলায় চা, শীতকাল, উফ চা লাগবে না বন্ধুরা। হ্যাঁ বাইরেই আছে। তো এদিকে চা ঢালা আমার কমপ্লিট। দেখো বড় বড় গ্লাস, তোমরা বলবে কেন বড় বড় গ্লাস, এটা মানে ছোটো ছোটো গ্লাস সব এঁটো, সেই জন্য। আর এগুলো সেগুলো বড় গ্লাসে দিয়েছি। চলো এখন দোকানে দিয়ে আসি। আর পুরো ভিডিওটা দেখো, আর তোমরা কী করছো না করছো কমেন্ট বক্সে জানাও তাড়াতাড়ি, ঠিক আছে। চলো একেবারে রান্নার সময় আসছি। আজ শনিবার, কি হয়, রুটি সরি রুটি না ভাত হবে না জানি, কি হয় না হয় তোমাদের শেয়ার করবো। চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এদিকে সব মোছা ফোছা কমপ্লিট, আর বাসন দেখো এদিকে পড়েছে, দেখো সেই লেভেলের। চলো একেবারে রান্নার সময় আসছি। আজকের দুপুরে খাওয়া দাওয়া কি হতে চলেছে দেখো। এখানে দেখো মটরশুঁটি, আর আগে দেখেছো আলুর দম হচ্ছে এখানে, ওদিকে ভাজা হচ্ছে আলুটা। আর এটা দেখো মটরশুঁটি এখন বাটবো, বাটাবটি হবে। তো কি কি হতে চলেছে তোমরা কোনো মানে ভাবতে পারছো? চলো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও কি হবে না হবে, ঠিক আছে। কি হতে চলেছে দেখো, বেটে এবার ঢালছি এক এক করে, মানে সব বাটবো, ঠিক আছে। কি হবে তোমরা কমেন্ট করে জানাও তাড়াতাড়ি। আর এখানে দেখো আলুর দম হয়ে গেছে, ফুটছে দেখো কালারটা। আর এদিকে দেখো চাটনি হচ্ছে, চাটনি চাটনি হচ্ছে। উফ, মানে আজকের দুপুরে পেট পুরোটা হেভি হবে বন্ধুরা। তোমাদের কি হচ্ছে না হচ্ছে কমেন্ট করে তাড়াতাড়ি জানাও। আর এদিকে সব বাটাবুটি রয়েছে, আদা জিরে বাটা আর ময়দা মাখা আছে এখানে। তো বাটাবুটি হয়ে গেলে তোমাদের শেয়ার করছি, চলো। এটা কি কি দেওয়া হয়েছে বলো?
তেল, হিং, এই হিংটা একটু দিয়েছি আর কালা জিরে দিয়েছি, দিয়ে আদা আর কাঁচা লঙ্কা বাটা এটা দিয়েছি। এবার দেবো মটরশুঁটি বাটা।
ভাজা হয়ে এসেছে, এবারে মটরশুঁটি বাটা ঢেলে দিল।
কি হবে বলতো আজকে রে?
দিয়ে এটাকে ভালো করে, এটা একসঙ্গে বাটলে হতো, কিন্তু ভালো টেস্টটা হবে না কাঁচা লঙ্কা কচুরি।
হুম, কচুরি বলে এটাকে নাকি? হ্যাঁ,
শীতের প্রথম
খাওয়া হচ্ছে দুপুরবেলা আবার
খাওয়া হচ্ছে, তাও দুপুরবেলা। কি হয়েছে, নিরামিষ ভাত ভাতের
ভাতের বদলে। নিরামিষের জন্য না, এমনি ইচ্ছা হলো।
ইচ্ছা হলো খাওয়া হোক।
হ্যাঁ, নিরামিষের জন্য কি খাবে না? এবার এটা কি ভাজতে হবে?
আমার একে সর্দি, শরীর খারাপ আমার, হ্যাঁ এটাকে ভাজবো এবার।
তোমার কালকে জ্বর হয়েছিল সেটা জানি না,
তাহলে কাল থেকে জ্বর আর তার মধ্যে আজকে খাটাচ্ছে এইসব, তাই এখনো পর্যন্ত নাক আমার ফুসফুস করছে, মাথা পাতা যেন যন্ত্রণা করছে, ধরে আছে।
আজকে খাটাচ্ছে। চাটনি, আলুর দম, মটরশুঁটি দিয়ে। বলো।
নুন দেবো, চিনি দেবো।
নুন, এটা
হ্যাঁ নুন
চিনি দেওয়া হচ্ছে এখন অল্প করে, এক চামচ হাতে
এক চামচ চিনি, ওই অল্প করে একটুখানি চিনি। এটাকে একটু ভালো করে ভাজবো যাতে জলটা মরে। এখানে অনেকটা জল আছে এতে না,
জল দিয়ে বেটেছি তো।
একটু জল দিয়ে বাটতে হয়, না হলে শুধু শুধু তো বাটা যাবে না, অল্প করে একটুখানি জল দিতে হয়।
এবারে আর কিছু দিতে হবে?
তো এটাকে ভালো করে ভাজবো। হ্যাঁ দেবো, জলটা শুকনো হয়ে এলে এক চামচ ছাতু দেবো।
শুধু ছাতু, আর কিছু না?
না
ছাতু দেওয়া হচ্ছে, ছাতু। তুমি বললে এই এক চামচ দেবে
ধর, ছাতুটা কেন দেওয়া হলো বল দেখিনি?
কেন?
এতে যে বাড়তি জলটুকুনি আছে সেটুকুটাও টেনে নেবে, আর একটা ভালো টেস্ট হবে। এই পুর হচ্ছে,
যেহেতু এ কি বলে বসে গেছে তোমার,
বসে তো যাবে, একদম তো শক্ত শক্ত হবে। ওই জন্য একদম গ্যাস কমিয়ে দিয়ে দিয়ে করছি, দেখতে পাই নাহলে তলায় ধরে যাবে।
মানে হয়ে গেছে, মানে ভাজা। কুড়ে কুড়ে তুলছো,
তুলে করে তুলছে, বসে গেছে যেটা সেটা তুলে নিচ্ছে। একটু ঠান্ডা হতে দিই, ততক্ষণ আমি লেচিটা কাটি।
ঠান্ডা হোক। কি সুন্দর কালারটা বলো, আমার তো হেভি লাগছে।
যতগুলো হ্যাঁ যতগুলো এরকম তো জামার কালার না একটা, সে পুজোর সময় যে ফ্রকটা নিয়েছিস এর থেকে একটু হালকা।
হ্যাঁ হ্যাঁ, আর দাও দাও হাতে একটু, মানে একটু ভাই।
হুম
দেখেছো বন্ধুরা, মানে কোনটা কাজ এটা দেখো। এটা কি লেচি কাটবে এখন?
হ্যাঁ লেচি কাটবো।
লেচি।
তুমি কি পিঠে বানাচ্ছ?
হুম, পিঠের মতন একটু এগুলোকে টেনে টেনে নিতে হবে, নিলে মধ্যিখানে ওইটাকে দেবো। মধ্যিখানটা মোটা রাখতে হবে, এই ধারটা খালি পাতলা করতে হবে।
কেন?
হ্যাঁ, তাহলে ফেটে যাবে না হলে তো।
ও,
এই মধ্যিখানটা মোটা থাকবে, এই ধারগুলোকে খালি টেনে টেনে বাড়িয়ে নিতে হবে। কত খাট, শুধু তোরা বায়না করিস।
আমি বায়না করেছি, তুমি তো।
হুম, আমি তো হ্যাঁ।
বাবারে, এবার মুড়ে দিয়ে কখন বেলবে তাহলে?
এই তো তিন চারটা করে নিয়ে বেলবো, ওদিকে তোর বাবা ততক্ষণ যদি দুটো মুড়ে মুড়বে।
আবার তেল দিয়ে
ওইগুলোতে দেওয়া হয়নি, ওইগুলো দেওয়া গেছে ওগুলোতে।
এইগুলো ফেটে বেরিয়ে যাবে তো।
তেল দিতে হয় আবার। তিনটে হলো সবই।
বড় বড় করে লেচি করতে হবে।
তো এদিকে দেখো কচুরি ভাজতে আরম্ভ করে দিয়েছি, আর একটু স্পিড বাড়িয়ে দিচ্ছি কেননা ভিডিওটা লং হয়ে যাচ্ছে। তো লং হয়ে গেলে তো তোমরা দেখবে না, না তোমরা কেন আমিও দেখবো না, ঠিক আছে। দেখো কত সুন্দর কালারটা এসেছে না, দেখো কি সুন্দর লাগছে না, জাস্ট ওয়াও। খেতেটা কত খেতে কত সুন্দর লাগবে বলো তো। <laughs> আর আমি করছি আর মা আর বাবা খেয়ে নিচ্ছে, বাবা কাজে যাবে দুটোই, আর মাও একটু খেয়ে নিচ্ছে, বলে খেয়ে নাও খেয়ে নাও। আমি লুচি বেলে দিয়েছে সব। এবার দেখো কি সুন্দর লাগছে না, মাকে বলে একটু ছেড়ে দেখো, বলে কি নরম হয়েছে দেখ, <laughs> সেটা মুড়ে মাড়ে দেখাচ্ছে। চলো আমি পুজো ফুজো করে একেবারে আসছি। দেখো আমি চলে এসেছি, খেতে বসে গেছি টিভি দেখতে দেখতে। এখানে দেখো আমি খেতে আরম্ভ করে দিয়েছি। আর ভিডিওটা শেষ করতে হবে নাকি? হ্যাঁ, ভিডিওটা শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন শুরু থেকে শেষ পর্যন্ত কেমন লাগলো না লাগলো। চলো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুব শিগগির নতুন ভিডিও নিয়ে আসবো। চলো টাটা।